এবার কৌস্তভ চট্টোপাধ্যায় যাব, আবার বলছি যে একটা দুর্ঘটনা, কিন্তু তার দুটো ট্রিটমেন্ট তো হতে পারে না। কৌস্তভ
সুমনদা, এবিপি আনন্দ খুব ভালো যে পুলিশের গাড়ি ফিট সার্টিফিকেট জোগাড় করছে। আরে রাজ্য সরকারের ফিট সার্টিফিকেট, হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো, একদম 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 একদম।
জোগাড় না, ওয়েবসাইটে খুঁজে দেখেছি এবং স্ক্রিনশট নিয়ে রেখেছি, এখন ডিলিট করেও লাভ হবে না, সব দেখিয়ে দেবো।
আমি বলছি সুমনদা, রাজ্য সরকারের ফিটনেস সার্টিফিকেট চলে গেছে, রাজ্য সরকারটাই আনফিট। এই যে রাজ্য সরকারের প্রতিনিধি এসে বলছে শুভেন্দু মাল নিয়েছে, আরে ববিকে চোর বলছে, অপূর্বকে চোর বলছে, সিঙ্গারা দিয়ে চশমা খেয়ে যে ঘুষ খেয়েছিল তাকেও চোর বলছে। যাই হোক, কি বলবো, মানে রাগী স্যার থেকে দাগী স্যার। ছোটবেলা স্কুলে যখন যেতাম কোন স্যারটা রাগী, এখন বলছি এটা দাগি। মেরিট লিস্ট থেকে টেন্টেড লিস্ট। আমি বলছি যে এই পরিবর্তনের বিবর্তনের পর আর কি কি দেখতে হবে। ল্যামার্ক আর ডারউইন যদি বেঁচে থাকতো কেলেঙ্কারি ব্যাপার হয়ে যেত আর কি। মুখ্যমন্ত্রীকে দেখে নাকি 200 মিলিটারি পালিয়ে গেছে। আচ্ছা পালাবে না কি বলুন তো, মুখ্যমন্ত্রীর আগে কার আগে ছিল সেখানে? আরে মিলিটারিকে তো বন্দুক, গুলি, ইউনিফর্ম এর হিসেব দিতে হয়। ওই যে চুরি হয়ে যেত কি হতো, কেলেঙ্কারি ব্যাপার হতো,
আরে মাসের 1 তারিখ মাইনেটাও ছিল পকেটে।
আচ্ছা আচ্ছা, তিন মিনিটের মধ্যে না,
কেলেঙ্কারি ব্যাপার হতো। না না, হিসেব দিতে হয়, হিসেব দিতে হয়, হিসেব দিতে হয়। শিক্ষামন্ত্রী বরং, আমি বলছি শিক্ষামন্ত্রী সব পাকিস্তান পাকিস্তান কি বলছেন, শিক্ষামন্ত্রী বরং এই জওয়ানদের, মানে ওই যে যাদের ওইসব কি করেছেন, এখন মিলিটারি তো কন্ট্রাকচুয়াল এসছে, এদের যদি স্কুলে গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকিয়ে দিতে পারতেন টাকা নিয়ে মাল নিয়ে, তাহলে ঝামেলা মিটে যেত। আচ্ছা কি আলোচনা হচ্ছে এখানে? আমরা তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করি, একদিনের মধ্যে সুমনদা মাঠ ফিট সার্টিফিকেট দিতে হয়, পরিষ্কার করা হয়, তুমি দেখবে ব্রিগেড আমাদের পরের দিন মিলিটারিকে দেওয়া হয়, এক মাস ধরে মঞ্চ করে রেখেছে। মিলিটারি তো বলছে পরিষ্কার, আমি ছবি দিয়েছি, আমি হচ্ছে চিঠি দিয়েছি, মেল করেছি, আমি পুলিশকে জানিয়েছি। আচ্ছা ওরা মঞ্চ খুলতে চলে গেল, মুখ্যমন্ত্রী ওখানে ছুটে চলে গেলেন, মুখ্যমন্ত্রী ভাষণ দিলেন, পাশে ওইসা তারা দাঁড়িয়েছিল, তার 2 মিনিটের মধ্যে বেরিয়ে আসার সাথে সাথেই ডেকোরেটর, আমি ডেকোরেটরের নাম বলতে চাইছি না, ডেকোরেটর কি তার আধ ঘন্টা আগে থেকে খবর দেওয়া হয়েছিল ইমিডিয়েট খুলে দিতে হবে। আর ওখানে নাট্যমঞ্চ হলো, ওখানে রঙ্গমঞ্চ হলো, আক্রমণ করা হলো মিলিটারিকে বা অন্য বিরোধী রাজনৈতিক দলকে। আসলে কেন? আসলে হচ্ছে ওই যে রাগী স্যার থেকে,
বিজেপিকে বলেছিল সিপিএম এর গায়ে
আচ্ছা যাবো 3 মিনিটের মধ্যে না,
আরে শুনুন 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 শুনুন, উত্তেজিত হবেন না,
আরে আপনি
আসবো আসবো বিস্ময় আপনার কাছেই আসবো, সময়টা পেয়ে।
রাগী শুনুন, রাগী স্যার থেকে দাগি স্যার কেন জানেন? আজকে এক ঘন্টায় ঘন্টা খানেকে আজকে নির্মল ঘোষের বৌমাকে নিয়ে যাতে আলোচনা না হয় তার জন্য এইসব করেছেন।
আপনি বিজেপিকে বলা হয়েছে সিপিএম এর গায়ে লাগছে কেন?
মিলিটারি ভার্সেস মমতা। আরে ধর্মশাই, আজকে আপনি তৃণমূল আছেন, কালকে বিজেপি চলে যাবেন।
সেটা আপনারা করেছেন।
প্রাক্তন তৃণমূল আর চোর প্রাক্তন তৃণমূল, দুটোই তো দল।
আচ্ছা বেশ, কিন্তু কিন্তু আমি হচ্ছে কৌস্তভ মারাত্মক কথা বললে, তুমি বলছো যে এই সেনাবাহিনী বনাম রাজ্য সরকার এই দ্বন্দ্ব, এটাও সেটিং হিসেব করে হচ্ছে,
না না, আমি তো সেটিং বলছি না, আমি সেটিং বলছি না। মমতা ওখানে পৌঁছে গেছে এই কারণে যাতে নির্মল ঘোষের বৌমাদের নিয়ে আলোচনা না হয়, টেন্টেড লিস্ট নিয়ে যাতে আলোচনা না হয় গোটা একটা দিন ধরে।
তাই তো মানে দাঁড়াচ্ছে।
এটা কোনো এজেন্ডাই না, ওটা কোনো এজেন্ডাই না। আমরা বলছি, আমরা যখন রানী রাসমণি রোডে সমাবেশ করি, আমাদের কথা ছেড়ে দিন, রাত্রের মধ্যে যদি সমাবেশের পারমিশন থাকে সন্ধ্যের মধ্যে সমাবেশ হয়ে গেলে খুলে নেওয়া হয়। অন্য সব ছেড়ে দিন, তিনটে বড় ক্লাব আছে, ক্লাব কর্তাদের জিজ্ঞেস করুন তো একটা ইট গাঁথতে পারে?
একটা মাস, গোটা বছরের মধ্যে একটা মাস বন্ধ রাখতে হয়, কিছু নিয়ম স্ট্রাকচার আছে। তৃণমূল নিয়ম মানবে না, তৃণমূল যা খুশি তাই করবে। এখন ওই যে আর্মির জওয়ান ওই যে ওখানে ধরা পড়েছে, সিসিটিভি ফুটেজ টুটেজ দেখাচ্ছে, ও যদি জানতো 10-20 টাকা কি করে ছুড়ে দিতে হয় তাহলে ছাড় পেয়ে যেত। আপনি যান না ন্যাশনাল হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়ে জুড়ে এই বৈষম্য সরকারের যে পুলিশ কি করে, গোটা কলকাতায় পুলিশের কাজ হচ্ছে তোলা তোলা, 20 টাকা 30 টাকা ছুড়ে দিয়ে দেয়, গিয়ে নিয়ে নেয়। এই তো পুলিশের কাজ। পুলিশের বলছে আবার বাংলা বাঙালি নিয়ে চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছে। আমরা বলছি অভয়া তো বাংলার মেয়ে, কি আপনার কাছে বাংলা বাঙালি শুনবো? আর বিজেপি আবার এখানে এসে, সজল আবার এখানে এসে গান টান বলে চলে গেল।
বেশ
আর ঝন্টু শেখ যে মারা গেছে, বিজেপির নেতা বলছে ও মুসলমান, আমাদের যাওয়া উচিত, বলছে না মুসলমান গিয়ে দরকার নেই, যাওয়ার দরকার নেই, ঝন্টু শেখের বাড়িতে যায়নি।
বেশ।
তো কি এখানে এখানে তর্ক বিতর্ক হবে পিপলস ইস্যু, মানুষের এজেন্ডা, চাকরি, কাজ, কর্মসংস্থান, সেগুলো আর আলোচনায় আসছে না।